মোবাইল ফোনে অ্যাপ ডাউনলোড করে প্রতারণার শিকার হলেন এক যুবক। অ্যাপ ডাউনলোডের পরে তড়িঘড়িভাবে কেটে নেওয়া হলো ব্যাংকে রাখা সঞ্চিত অর্থ। 2-5 হাজার নয়, রাষ্ট্রায়ত্ত ব্যাংক অ্যাকাউন্ট থেকে উধাও 60,000 টাকা। ঘণ্টাখানেকের মধ্যে মোবাইলে টাকা তুলে নেওয়ার বার্তা আসতে কপালে হাত পড়ে যুবকের। গোটা ঘটনা নিয়ে মালদা সাইবার থানায় অভিযোগ দায়ের করেছেন ওই যুবক। ঘটনার খবর চাউর হতে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মালদার চাঁচল থানার কালিয়াপাড়া গ্রামে। জানা গেছে, মালদা চাঁচল থানার কালিয়াপাড়া গ্রামের বাসিন্দা রবিউল বাবুর বয়স 27 বছর। সে অন্যের ওষুধের দোকানের কর্মচারী। চলতি মাসের 13 তারিখে তার ফোনে অচেনা নম্বর থেকে একটি ফোন আসে। তাকে ফোনে বলা হয়, আপনার ফোনপে অ্যাপে অতিরিক্তভাবে লেনদেন হয়েছে, একটি অন্য অ্যাপ ডাউনলোড না করলে ফোনপে বন্ধ হয়ে যাবে। তাই ফোনপেটি সচল রাখতে তাকে পরামর্শ দেওয়া হয় তার মোবাইল ফোনে আরও অন্য একটি অ্যাপ ডাউনলোড করার। কথা মতো সে অ্যাপটি ডাউনলোড করার 1 ঘন্টা পর তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে 4 দফায় উধাও হয়ে যায় 60,000 টাকা। এরকম একটা SMS আসতে মাথায় আকাশ ভেঙে পড়ে রবিউল বাবরের। তৎক্ষণাৎ ব্যাংকে গেলে ব্যাংক কর্তৃপক্ষ গোটা ঘটনাটি পুলিশকে জানানোর কথা বলে। ইতিমধ্যে মালদা সাইবার ক্রাইমে লিখিত আকারে অভিযোগ জানিয়েছে রবিউল।
ফোনপে অফিসার বলে আমাকে একজন ফোন করেছিল। ফোন করার পর আমাকে বলে একটা অ্যাপ ডাউনলোড করো। অ্যাপ ডাউনলোড করলাম, অ্যাপটার নাম হলো এনিডেস্ক। প্রায় 1 ঘন্টা পর দেখছি আমার অ্যাকাউন্টে টাকা 59,000 টাকা, প্রায় 60,000। চারবারে কেটেছে। ব্যাংকে গিয়ে আমি জানতে পারি যে টাকাটা আমার চারবারে কেটেছে। আমাকে বলছে যে আপনার ব্যাংকের লিমিট ঠিক করতে হবে। তাই আমি ভাবলাম যে আমার লিমিট বেশি হয়ে গেছে, ওই জন্য আমি ডাউনলোড করলাম। আমি টাকা চলে যাওয়ার পর আমি অ্যাকাউন্টে দেখলাম সন্ধ্যাবেলা। তারপর আমি লোকাল ব্যাংকে গেলাম। ব্যাংক থেকে আমাকে বললো যে আপনি লোকাল থানায় যান। লোকাল থানা থেকে আমাকে বললো যে আপনি মালদায় যোগাযোগ করেন সাইবার। করেছি, অভিযোগ করেছি সাইবার।
কি আশ্বাস দেওয়া হয়েছে?
আশ্বাস দেওয়া হয়েছে যে আপনার যদি কোনো খবর হয় আপনাকে ফোন করে জানানো হবে। এখন আমার খুবই, আমি লোকের দোকানে কাজ করি, আমার খুব অভাব অনটনে এখন দিন যাচ্ছে। টাকাটা ফেরত পেলে আমার খুবই ভালো হয়। আমি সবাইকে বার্তা দিচ্ছি যে এইভাবে কোনো ফোন আসলে আপনারা কেউ মোবাইলে অ্যাপ ডাউনলোড করবেন না কোনো।
Bureau news, Bangla Times.